চিন্তা করো না ভাই, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
কাঠুরিয়া খানিকটা আশা নিয়ে বাড়ি ফিরল, আর শিয়াল পণ্ডিত সোজা ছুটল বাঘ মামার কাছে।
বাঘ মামা, বাঘ মামা, শোনো শোনো, এক ভয়ানক খবর আছে।
নতুন কি আবার ঘটল রে ভাগ্নে?
মামা, শুনেছি এক কাঠুরিয়ার একেবারে অপসরীর মতো রূপবতী মেয়ে আছে। মেয়েটার বিয়ের বয়স হয়েছে, কিন্তু কেউ সাহস করছে না বিয়ে করতে।
কি বলিস! এমন রূপবতী মেয়ে আর কেউ সাহস করছে না কেন?
দেনমোহর মামা, দেনমোহর শুনে সব বীরেরা পালিয়েছে, কিন্তু তোমার মতো বীর পুরো জঙ্গলে আর কেউ নেই মামা।
হুম, দেন মোহরটাই বা কি এমন?
বাঘের দুধ মামা।
ওরে বাবা, তাহলে তো বিয়েটা আমিই।